মেয়েটির ওজন 10 পাউন্ড বেড়ে গিয়েছিল, কিন্তু সে ফোনে ফ্রেন্ডকে বলে যে তার ওজন 20 পাউন্ড কমে গিয়েছে। পর মুহূর্তে তার পেটে চর্বি চোখের সামনে কমতে শুরু করে। মেয়েটা পুরোপুরি অবাক হয়ে যায়। সে সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে ওয়েট মেশিনের ওপর দাঁড়ায় আর সত্যি সত্যি তার ওজন ঠিক 20 পাউন্ড কমে গিয়েছে। তখনই ফোনে ফ্রেন্ডের মেসেজ আসে, সে তাকে কাল সকালে রানিং এর জন্য ডেকেছে, কিন্তু মেয়েটার একদমই যাওয়ার ইচ্ছে ছিল না, তাই সে মিথ্যে বলে কাল সকালে তাকে তাড়াতাড়ি অফিস যেতে হবে। ঠিক তখনই বসের ফোন আসে। বস তাকে কাল 3 ঘন্টা আগে অফিস আসতে বলে। মেয়েটি বুঝতে পারে তার বলা সব মিথ্যা সত্যি হয়ে যাচ্ছে। ব্যাপারটা পরীক্ষা করতে সে তার ফ্রেন্ডকে মেসেজ করে আসে লাল নীল পালিশ লাগিয়েছে, আর পর মুহূর্তে তার নখগুলো সত্যি সত্যি লাল হয়ে যায়। এরপর সে আবার মেসেজ পাঠায় আসলে সে নীল নেল পালিশ লাগিয়েছে, আর ঠিক যেমনটা ভেবেছিল লাল রংটা সঙ্গে সঙ্গে নীল হয়ে যায়। এবার মেয়েটির মাথায় একটা সাংঘাতিক আইডিয়া আসে। সে তার ফ্রেন্ডকে মেসেজ করে তার ব্যাংক অ্যাকাউন্টে $10 মিলিয়ন চলে এসেছে। এরপর অনলাইনে নিজের ব্যাংক অ্যাকাউন্ট চেক করে, অবিশ্বাস্যভাবে তার অ্যাকাউন্টে সত্যি সত্যি $10 মিলিয়ন চলে আসে। ঠিক তখনই তার ফ্রেন্ড ফোন করে জিজ্ঞাসা করে এইসব মেসেজের মানে কি। মেয়েটি বলে সে এখন কিছু বোঝাতে পারবে না, সে এতটাই আনন্দিত যে সে খুশিতে ফেটে পড়বে। কথাটা মুখ থেকে বেরোতেই সে বুঝতে পারে কি মারাত্মক ভুল সে করেছে। তখনই হঠাৎ মেয়েটির পেট দ্রুত ফুলতে শুরু করে।